গুড মর্নিং বন্ধুগণ, দেখো আমরা সকাল সকাল বাইকে চেপে যাচ্ছি তিনজন, যদিও তিনজন নেই, যাবে অফিস, আর আমি আর আকাশ যাবো বেরু বেরু করতে। আর আজকে প্রচুর রোদ দিয়েছে, এরপর আজকে আমার মাথাটাও ফেটে যাবে গরমে রোদে। আমাদেরকে মেট্রো স্টেশনে নামিয়ে দিয়ে চলে যাবে, আর আমরা মেট্রোতে নেচে নেচে চলে যাব। তো চলো যাই মেট্রো স্টেশনে, মেট্রোতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন রাস্তা পেরোবো, এই দিক দিয়ে কেন যাচ্ছ? জ্যামটা কম হবে বলে? এদিক দিয়ে শর্টকাট। এই দেখো আমাদের এখানে নদী হয়েছে, নদী। ইস ইস,
হ্যালো অনু, হ্যালো অনু, হ্যালো অনু, আমি এখন আমি দমদমের দিকে আসছি, আমার মেট্রো ট্রেনটা। হ্যাঁ, মেট্রোতে আমি। আহ,
চলে এসেছি Indian museum. এই যে।
মেট্রো স্টেশন থেকে নেমে আমরা চলে এসেছি সোজা জাদুঘরে। তারপরে এখানে এসে টিকিটটা কেটে নিলাম। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা ফটো তুলবে তারা অবশ্যই ফটো তোলার জন্য এক্সট্রা করে একটা টিকিটের চার্জ নেবে, তো সেখানে তোমরা অ্যাড করে নিতে পারো, না হলে কিন্তু ভেতরে গিয়ে না জানিয়ে ফটো তুললে ওখানে কিন্তু তোমাদেরকে আবার এক্সট্রা ফাইন করে দেবে। তবে মোবাইলে ফটো তোলার জন্য আলাদা চার্জ, ক্যামেরাতে ফটো তোলার জন্য আলাদা চার্জ এবং ভিডিও করার জন্য আলাদা চার্জ। তো সবকটাই কিন্তু আলাদা আলাদা। যখন তোমরা টিকিট কাটবে তখনই বলে দেবে, একসাথে অ্যাড করে দেবে। আর আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, কারণ আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম অনেকটা তাড়াতাড়ি, যাতে আমরা বাকি আরও দু তিনটে জায়গা ভিজিট করতে পারি, সেই কারণে। খুব একটা ভিড় ছিল না। আমরা যখন প্রথম ঢুকি তখন দেখলাম সবে মেন গেট খুললো, তারপর আমরা টিকিট কাউন্টারে টিকিটটা কাটলাম। ততক্ষণে এসে দেখছি যে স্কুলের বাচ্চারা লাইন দিয়ে দিয়েছিল, তবে অনেকটাই ফাঁকা ছিল। আর যারা সিকিউরিটি গার্ড ছিল ওনারা বললেন যে আপনারা আগে চলে যান, কারণ যেহেতু স্কুলের বাচ্চারা লাইন দিয়েছে তো অনেক বড় লাইন হবে, বেকার লাইনে দাঁড়ানোর দরকার নেই। তো সেই জন্য আমি আর ভাই এই যে ওপরে উঠে চলে এলাম। এরপরে একটু একটু করে ঘুরে ঘুরে দেখবো, আর যতটা পারবো তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তোমরাও ভিডিওর সাথে থেকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। জাদুঘর তো এর আগে আমি অনেকবারই এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি একা এসেছি ভাইকে নিয়ে। তো আর এই ফার্স্ট টাইম আমি এতটা ফাঁকা পেয়েছি, তবে অনেকটা সময় নিয়ে দেখেছি, ঘুরেছি, খুব ভালো লেগেছে। কিছু কিছু মুহূর্ত ক্যাপচারও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আমরা জাদুঘর থেকে বেরিয়ে আর কোথায় কোথায় যাই সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্য পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তো আমাদের কি যেন হয়ে গেল ওটা, জুওলজিক্যাল গ্যালারি একটা হয়ে গেল ওদিক।
এখন আমরা এখানে বসে আছি, এবারে বেরোবো এখান থেকে, কিন্তু বৃষ্টি প্রচুর শুরু হয়ে গেছে। মেঘটা তো উঠেছিল, তোমরা দেখেছিলে কালো হয়ে। আমরা বেশ তাড়াতাড়ি এসেছি বল, আমরা মানে পুরো ফাঁকা ফাঁকা, মানে ফাঁকা ফাঁকাই দেখতে পেরেছি, তোমাদের জন্য একটু একটু ভিডিও করতে পেরেছি। পয়সা লেগেছে, সব জায়গায় করিনি, কিছু কিছু জায়গায় করেছি, কারণ ষাট টাকার ফটো তুলতে গিয়ে আমার সত্তর হাজার টাকার মোবাইল নিশ্চয়ই আমি দিয়ে নিয়ে নিতে দেবো না। তো যাই হোক চলো, এখন বৃষ্টি হচ্ছে, বেরোবো কখন কে জানে। ব্যাগের মধ্যে কিছু শুকনো খাবারও নিয়ে এসেছিলাম, সেগুলো সব আমার ওই যেখানে ব্যাগ জমা নিয়েছে ওর ভেতরেই আছে, ওগুলো তো অ্যালাউ করবে না ভেতরে, শুধু জলের বোতলটায় ভাগ্যিস নিয়ে এসেছিলাম, ব্যাস এইটুকু। প্রচুর বৃষ্টি হচ্ছে, একদিক থেকে ভালো হয়েছে, যা গরম ছিল বাপরে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। পুরো আধ ঘন্টা হয়ে গেল এখনো বৃষ্টি থামছে না। আমরা কি এখানে মিউজিয়ামে ফেসে গেলাম নাকি? পেটের ভেতরে ছুঁচো এদিকে কু কাঁ কু কাঁ করে ডাকাডাকি শুরু করে দিয়েছে, এত খিদে পাচ্ছে। ব্যাগের মধ্যে যা খাবার নিয়ে এসেছি, ব্যাগ তো ওখানে রেখে দিয়েছে জমা, হুম, তার জন্য খাবারগুলো ওখানে থেকে গেছে, আর খাবার তো নিয়ে ভেতরে ঢুকতেও দেবে না, কি বলবো। আর বৃষ্টির জন্য বেরাতেও পারছি না। চলো দেখা যাক কি হয়। সবাই এখানে বসে আছে, কি আর করবো। বৃষ্টিটা খুব হচ্ছে, যদিও আমাদের মানে ওইখানে ব্যাগের ভেতরে ছাতা আছে, কিন্তু এই বৃষ্টিতে হাঁটা মানে হেঁটে হেঁটে কোথাও যেতেও পারবো না, পুরো ভিজে যাবো, কারণ বৃষ্টিটা খুব জোরে হচ্ছে।
বৃষ্টিটা একটু হালকা হতেই আমরা ভাই বোন দুজন বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসে অনেক খুঁজে খুঁজে একটা মোটামুটি রেস্টুরেন্ট পেয়েছি। সেখানটায় এখন আমরা মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি আর চিলি চিকেন নিয়েছি। আমি নিয়েছি হাফ ফ্রাইড রাইস আর ওর জন্য দিয়েছি ফুল, কারণ আমি না ফুল খেতেই পারবো না, এই হাফটা পুরোটা খেতে পারবো নাকি তাও সন্দেহ। তো এখানে আমরা এখন লাঞ্চটা করে নিই, তারপরে আবার কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা হাঁটছি তারামণ্ডলের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি। পেট পুজো হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি হালকা পড়ছে মানে গুঁড়ি গুঁড়ি, আমরা যেহেতু গাছের তলা দিয়ে যাচ্ছি অতটাও লাগছে না। তো বেশি দূর নেই তারামণ্ডল, ওই সাতশো নব্বই মিটার মতো আছে, মানে রাস্তা বাকি। হেঁটে হেঁটে যাচ্ছি। আমার লোকেশানে দেখাচ্ছিল জাদুঘর থেকে Taramandal one point one one kilometre.
বৃষ্টির ওয়েদার, ভেজা ভেজা রাস্তা, ঝিরি ঝিরি বৃষ্টি, টিপ টাপ টুপ টাপ করে পড়ছে। আমরা চলে এসেছি তারামণ্ডল। এবারে এখানে ভেতরে ঢুকবো। দেখ আমরা এখানটা চলে এসেছি, বৃষ্টি শুরু হয়েছে, দেখ টিপ টিপ করে। এই যে যাবো এবারে ভেতরটাতে, এই দিক দিয়ে। তুমি আসোনি তো কি হয়েছে, আমি কিন্তু পেরেছি। হ্যাঁ, আমি একা একা কিন্তু আমার ভাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। I am successful. আমি একা একা, এরপর তোমাকে ছাড়া আমি একা একাই বেরিয়ে পড়বো, আমার আর লাগবে না তোমাকে। তোমাকে ঘোরার জন্য তোমাকে এত মানে তেল দিতে হয়, আর তেল দিতে হবে না, আমি একা একাই বেরোবো এরপর থেকে। কলকাতাতে থেকেও আমার কোনো সময় এখানে আসা পসিবল হয়ে ওঠেনি এমপি বিড়লা প্ল্যানেটেরিয়ামে। অনেকবার আসবো ভেবেও আসতে পারিনি সময়ের অভাবে। তো ফাইনালি আজকে ভাইকে নিয়ে আসতে পেরেছি। ভাবলাম ও যখন এসছে চলো ওকে কিছু কিছু জায়গা একটু ঘুরিয়ে নিই। আজকে প্ল্যানিং ছিল অনেকগুলো জায়গায় ঘুরবো, কিন্তু ওর আর শরীর টানছে না, কারণ জাদুঘরেই অনেকটা সময় লেগে গেছে আমাদের। যেহেতু ফাঁকা ছিল তাই ঘুরতেও একটু ভালো লাগছিল। তারপরে বৃষ্টিটা হয়ে গেল, তাই মাঝখানে ফেসে গেলাম। খাওয়া দাওয়া করে এখন এখানে এলাম। থার্টি মিনিটসের এখানে শো আছে। এখান থেকে বেরোনোর পরে যদি ইচ্ছে করে অন্য কোথাও যাওয়ার, ও যদি যেতে চায় তাহলে সেখানে নিয়ে যাব। কাছাকাছি ভিক্টোরিয়া আছে। তো দেখা যাক এখান থেকে বেরিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে, কারণ এখানে তো মোবাইল অ্যালাউ করবে না। সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেল, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। আর শোয়ের সময় তোমাদের সাথে ক্লিপ শেয়ার করতে পারিনি, আগেই বলেছি ওখানে অ্যালাউ করে না, ফোনটা বন্ধ করে রেখে দিতে হয়। তো সব কিছু দেখে ফটো ফটো তুলে এখন এই যে বেরিয়ে পড়বো। ভাইকে জিজ্ঞাসা করলাম আর কোথাও যাবে কিনা, ও বললো যে না, এবারে সোজা বাড়ি যাব।
তাকাতেই পারছি না। আইসক্রিম খাবি? কুলফি? এই সামনেরটাই চল। এই যে পেছনে আমাদের এমপি বিড়লা পেছনে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা আবার মেট্রো স্টেশনের দিকে যাবো, মেট্রো ধরতে, ওখানে মেট্রোতে যাবো।
থার্টি का होगा, ट्वेंटी फाइव का बाकी है।
ঘোরাঘুরি হলো, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রোদটা মানে বৃষ্টিটা হচ্ছিল, আবার হঠাৎ করে রোদটা উঠেছে, যা গরম লাগছে। আসার সময় তো মেট্রোতে সিট পাইনি, ওকে কোনো রকম সিনিয়র সিটিজেনের সিটে একটু একটু বসিয়ে নিয়ে আসতে পেরেছি, তাও বেশি সময় বসতে পারিনি, বেশিরভাগ সময়টা দাঁড়িয়ে আসতে হয়েছে, কারণ সকালে অফিস টাইম তো, সেই সময় প্রচণ্ড ভিড় থাকে মেট্রোতে। দেখি এখন আবার যাওয়ার সময় সিট পাই কিনা, আশা করি এখন ফাঁকা পাবো, কারণ এখন সবাই চারটে মতো বাজে। দেখা যাক কি হয়, চলো যাই। রুমে চলে এসেছি, রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মানে সাড়ে পাঁচটার দিকে প্রায় রুমে চলে এসেছি। এসে স্নান করলাম, স্নান করে এই যে ঘরদোরগুলো ঝাঁট দিলাম, সন্ধে দেবো। আর ওইদিকে কী বলে জামা কাপড়গুলো যেগুলো পরে গিয়েছিলাম ওগুলো তো পুরো ঘেমে একদম ইয়ে হয়ে গেছে, তাই ওগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, একটু কেচে নিচ্ছি। আর এই যে সন্ধেটা এখন দিয়ে দেবো, তারপরে একটু রান্না বান্না বসাবো, এখন একটু বসবো। আর তখনই এসে তোমাদের সাথে আর কোনো মানে কথা বলার সময় হয়নি, কারণ এত গরম লাগছে, তখনই মনে হচ্ছিলো যে এসে অন্তত আগে স্নানটা করি। খুবই ভালো ঘুরেছি, এখন আবার রান্নাবান্না করতে হবে। ওখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়েছি, ওগুলো কাচা হয়ে গেলে ওগুলোকে আবার একটু শুকিয়ে নিতে হবে। মোটামুটি আজকে তো খুব ভালো রোদ দিয়েছিল, সকালেও কিছু কেচে রেখে মেলে দিয়ে গিয়েছিলাম, ওগুলো দেখলাম এসে শুকিয়ে গেছে, বেশ একটু শান্তি পেলাম। নাহলে কদিন টানা বৃষ্টির জন্য জামা কাপড় একদম শুকাচ্ছিল না। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। মোবাইলটা এখন একটু চার্জে দিই, মোবাইলে একদমই চার্জ নেই। এই যে এদিকে এই যে কিছু কাচাকুচি করতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, এবার সন্ধে দেবো। সকালে তো পুজো টুজো করে রেখেই গিয়েছিলাম। আর রান্নাঘরের অবস্থা দেখো, সকালে যে ব্রেকফাস্ট করেছিলাম খেয়েছিলাম, সেগুলো আর ধোয়ার সময় হয়নি, লেট হয়ে গেছিলো বলে এরকম সিঙ্কে ফেলে রেখে দিয়ে চলে গেছি। তো এগুলোকেও ধুতে হবে, তারপরে রান্না বান্না বসাবো। একটু ম্যাগি বসিয়েছি ভাইয়ের জন্য, সেই কখন একটু রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম দুজন। আমার যদিও অতটা খিদে লাগেনি, কিন্তু ও তো সেই কখন খেয়েছিল, তো ওকে জিজ্ঞাসা করলাম, আমি বলছি খাবি ম্যাগি, বলছে দাও। এই জন্য এই যে বসিয়েছি। আর একদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, কারণ সারাদিন তো খুব পরিশ্রম হয়েছে, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। এদিকে যা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, এখানে শুধু দুধের বোতলটা আছে, ধুয়ে নিলেই ব্যাস কমপ্লিট। আর এদিকে ফ্রাইং প্যানটা আছে, সকালবেলা ওই ডিম টোস্ট হয়েছিল সেটা।
জামাগুলো সব শুকানো হয়ে গেছে, এবারে এগুলো সব বের করব আর বাইরে মিলে দেবো বারান্দাতে। হয়ে গেছে, ভাইকে দিয়ে দিই, লে
বাবা অতটা একদম না, একদম না, অতটা তো যাবে না।
খা।
যা।
এই যে সব শুকিয়ে গেছে, এগুলোকে বার করতে হবে এখান থেকে। চলো মিলে দিই সব। এই যে আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি, দাদা বৌদির মাটন বিরিয়ানি। আচ্ছা, দাদা বৌদির কলকাতার ফেমাস, সবাই তো জানো বিরিয়ানি মানেই দাদা বৌদি। তো যাই হোক, চলো এখন এটা বাড়বো। একটাতে মাটন বিরিয়ানি আছে, মানে এটা বড়টাই নেওয়া হয়েছে, আর একটাতে চিকেন বিরিয়ানি আছে। তোমাদের দাদাভাই বললো যে আমি মাটন বিরিয়ানি খাবো না, চিকেন বিরিয়ানি খাবে, তো সেই জন্য চিকেন ওর আর আমার আর ভাইয়ের হচ্ছে মাটন বিরিয়ানি। তো চলো থালাতে প্লেটে রেডি করে নিই। আর আমি এই যে রায়তাটা অলরেডি বানিয়ে রেখেছি, এটাতে দুটো বাটিতে আলাদা, মানে ভাই টক দইটা খেতে চায় না, ওই জন্য এটাতে অল্প একটু মিষ্টি রায়তা করেছি, আর এটাতে আমাদের নর্মাল যেরকম রায়তা হয়। এবারে দেখি ও কোনটা কি খায় না খায়, পুরো রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
হঠাৎ করেই প্রোগ্রাম চেঞ্জ হয়ে গেল। ভাতের জল চাপানো হয়েছিল কিন্তু ভাত আর হয়নি। আজকে রাতে আমরা ডিনারে বিরিয়ানি খাচ্ছি, কারণ কি ভাই বলছে কালকে চলে যাবে, তার জন্য তোমাদের দাদাভাই বললো যে তাহলে আজকে রাতে বিরিয়ানি আনাই। সেই জন্য দাদা বৌদির থেকে বিরিয়ানি দুটো, মানে দুজনের জন্য বিরিয়ানি আনিয়েছিল, মাটন বিরিয়ানি। তোমাদের দাদাভাইয়ের একটা চিকেন বিরিয়ানি, কারণ ও দুদিন আগে মাটন বিরিয়ানি খেয়েছে, তাই আর মাটনটা খেতে চাইছে না।
ওর একটু এখন মাটন বেশি খেলে ওর একটু সমস্যা হয়, যার কারণে ও একটু মাটনটা কম খাওয়ারই চেষ্টা করে। যাই হোক, দুটো দিন বেশ ভালো কাটলো। অনেক বছর পরে কেউ এসেছিলো, বেশ ভালো লাগলো, সময় কাটালাম। ইচ্ছে ছিল আরও ওকে একটু ঘোরানোর, কিন্তু ওর আর শরীর টানছে না। আসলে ওর একটু সমস্যা আছে, যার কারণে ওর বেশি হাঁটাচলা করাটাও বারণ। তো মোটামুটি যতটা পারলাম দেখালাম, বললাম যে পরে আবার আসিস, তখন আবার একটু ঘোরাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সারাদিন প্রচণ্ড ক্লান্ত, তাই আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো।
আর এই প্রথমবার আমি জাদুঘরে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, সেটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আগাম শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের মতো tata, bye bye, good night.